উদয়পুর যেন হয়ে উঠেছে মৃত্যুপুরী। কখনো যান দুর্ঘটনা, আবার কখনো আত্মহত্যা। এই ধরনের মৃত্যুর সংবাদ প্রতিদিন উঠে আসছে উদয়পুরের বুক থেকে। রবিবার বিকেলে উদয়পুর পুলিশ লাইন এলাকার খোকনচন্দ্র দে নামে এক বাড়িতে ভাড়াটিয়া হিসেবে বসবাস করত 18 বছর বয়সী কলেজ ছাত্রী সেচাই মগ। ঘটনা সূত্রে জানা যায়, শিলাছড়ি এলাকার বাসিন্দা সেচাই মগ গত মাসের 25 তারিখ ভাড়াটিয়া হিসেবে মেয়েটি এখানে থেকে পড়াশোনা করত। কিন্তু আজ বিকেলে মেয়েটির এক বান্ধবী মেয়ের ঘরে এসে দরজা খুলে দেখতে পায় ঘরের সিলিংয়ের সাথে ঝুলে আছে বান্ধবী সেচাই মগের দেহ। তখন চিৎকার চেঁচামেচি শুরু করলে বাড়ির লোকজন এবং আশেপাশে গ্রামবাসীরা ছুটে আসে ঘটনাস্থলে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। সূত্রের দাবি, পরবর্তী সময় স্থানীয় থানায় গোটা বিষয় জানানো হয়। বর্তমানে ছাত্রীদের এই মৃত্যু নিয়ে এক ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। দেখুন বিস্তারিত DD report, News on Tiprasa.
কি মনে করতেছেন, ঘটনা কি হইতে পারে?
তো সুইসাইড।
আপনার বাড়িতে না?
হ্যাঁ।
কতদিন হয়েছে কইছেন যে আইছে?
ওই তো এই মাসের 11 তারিখ, 11/8/2025-এ আসে। আমার বাড়িতে 11/8/2025-এ সে আইছে। আওয়ার পরে তো আছি কয়েকদিন। আজকা এর এক বান্ধবী তারে ফোন করছে, শুনছি কয়েকবার, তারা নাকি ডান্সের প্রোগ্রাম আছে, ওই ধরছে না। পরে তার বান্ধবী 5:30টার দিকে এখানে আইছে, আইয়া দরজা ধাক্কা দিয়া দেখে তাই এইভাবে দাঁড়াইয়া রইছে।
কি করছে? সুইসাইড করছে?
ফাঁস লাগাইছে।
ফাঁস লাগাইয়া দাঁড়াইয়া রইছে। তখন তার বান্ধবী চিৎকার দিয়া গেছে বাইরে, বাইরে গিয়া এরপরে অন্যান্য লোকজন কইছে, তখন আমার বাড়ির এক ভাড়াটিয়া মাইয়া আমার মিসেসেরে জানাইছে। জানাইবার পরে সবাই আইয়া একই অবস্থা দেখলো যে এইভাবে।
কি নাম হ্যাঁ?
সেসাই মগ।
কোন জায়গা বাড়ি?
হাজাছড়ি।
শিলাছড়ি।
শিলাইছড়ির হাজাছড়ি।
কোন কলেজের স্টুডেন্ট আসলো?
এটা নেতাজি সুভাষ কলেজের স্টুডেন্ট।
কোন বর্ষের?
এই ফার্স্ট সেমিস্টার।
ঘটনাটা আজকে 4টা নাগাদ?
না, 5:30টার দিকে আমরা খবর পাই।
টের পাইছেন? আপনি দেখছেন নি সারাদিন আজকে দুপুরবেলা বা বিকেলবেলা?
হ্যাঁ, আমি দেখছিলাম। তারে কোনো এক সময় আমি দেখছি।
কোনো আপসেট বা এই যাবতীয় কিছু দেখছেন?
এরকম কিছু বোঝা গেছে না, কারণ
হ্যার ঘরে অন্য কেউ আইসিনি?
না, এটা তো দেখছি না, লক্ষ্য করছি না।
কোনো ছেলে বা কোনো মেয়ে?
না, লক্ষ্য করছি না।